যে নির্বাচনের অজুহাতে কোন জলসা, কোন ওয়াজ মাহফিল বন্ধ করা যাইত না। নির্বাচনের অজুহাতে কোন মাহফিল বন্ধ হইলে এই নির্বাচন আমরা চাই না। নির্বাচনের অজুহাতে কোন মাহফিল বন্ধ করবাই, এই নির্বাচন আপনার দরকার নাই। নির্বাচনের অজুহাতে কোন দিনই মাহফিল নিষেধাজ্ঞা হইব, এই নিষেধাজ্ঞা আমরা মানি না, মানি না, মানব না।
আইনের ঊর্ধ্বে নির্বাচন, মাহফিলের দোহাই আর আচরণবিধির অস্বীকৃতি। মৌলানা নূরে আলম হামিদি একদিকে নির্বাচন কমিশনের কাছে দাবি জানাচ্ছেন, এমন নির্বাচন তিনি চান না যার কারণে পূর্ব নির্ধারিত ওয়াজ মাহফিল বন্ধ করতে হয়। মাহফিল সফল করতে সহযোগিতাও চাইছেন, অথচ অন্যদিকে তিনি নিজেই নির্বাচনে আট দলীয় জোটের প্রার্থী হয়ে মৌলভীবাজার চার আসনে অংশ নিতে চান, কিন্তু নির্বাচনী আচরণবিধি মানতে রাজি নন। এটা স্পষ্টতই স্ববিরোধী বক্তব্য। নির্বাচনে অংশ নেওয়া মানেই সংবিধান ও আচরণবিধির প্রতি শ্রদ্ধাশীল থাকা। ধর্মীয় মাহফিল যেমন গুরুত্বপূর্ণ, তেমনি একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনও রাষ্ট্রীয় দায়িত্ব। একজন আলেম ও প্রার্থী হিসেবে তার কাছ থেকে দায়িত্বশীল, আইনসম্মত ও ভারসাম্যপূর্ণ অবস্থানই প্রত্যাশিত। আইনের ঊর্ধ্বে থেকে নির্বাচন করতে চাওয়া, এটা কোনোভাবেই গ্রহণযোগ্য হতে পারে না। সত্যি, এটা একটা কেমন কথা বটে।
পারলে যদি মাইকর ডিস্টার্ব হয় মনে করুন, মাইক আপনারা কম করাইয়া দেওয়ার কথা হোকা, আপনারা মাইকিং রে কন্ট্রোল করুকা, মাইক ব্যবস্থারে আপনারা কন্ট্রোল করুকা, সময়ের কন্ট্রোল করুকা, কিন্তু কোনো মাহফিল রে বন্ধ করার এই ষড়যন্ত্র, এই চক্রান্ত করলে এর দাঁত ভাঙ্গা জবাব দেওয়া হইব ইনশাআল্লাহ।